তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bikash Rishi mobile repairing. তো দেখতে পাচ্ছেন আমাদের channel Bikash Rishi mobile repairing channel. তো এই চ্যানেলে আমরা নতুন নতুন মোবাইল আপডেট এবং ব্লুটুথ ডিসপ্লে, আমরা ইলেকট্রিকের বেশিরভাগই কাজ করি, শুধু এলসিডির কাজ এই জন্য করি না, কারণ আমার মোবাইলে এবং এলসিডির কাজ একসাথে করলে দুইটা কাজই যদি আমার একসাথে আসে তো কী হয়, কাস্টমার বলে যে আমার মোবাইলটা আমাকে করে দাও, আর কোনো কোনো কাস্টমার একদম দাঁড়ায় থাকে কাজ করে নেয়, সেই জন্য তো লাইটটা বন্ধ ছিল, লাইটটা দিলাম। আপনাদেরকে কিছু বিজনেস টিপ দেওয়া ছিল, তো তার জন্য দিচ্ছি। তো যারা মোবাইল রিপেয়ারিং লাইনে আসবেন, মোবাইল রিপেয়ারিং লাইনটা এমন লাইন, সেটা সারা বছর ইনকাম করে খেতে পারবেন, ঠিক আছে, কিন্তু কিছুই বেশিরভাগই আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে লাগবে, one time investment life time income, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তো এই হলো ব্যাপারটা। তো আপনারা যারা মোবাইল রিলেটেড সার্ভিস নিয়ে কাজ করতে চান, তো আমার দোকানটা দেখতে পাচ্ছেন এরকম আমি সামনের দিকটা সীসা দিয়েছি এবং তার সামনের দিকে পেপার দিয়ে রেখেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। সামনের দিক দিয়ে অনেক কাস্টমার, আমার বেশিরভাগই গ্রাম সাইড হয় আমাদের জায়গাটা, তো কাস্টমার আমাকে দেখে আমার নাম ধরে চিল্লায় যে দাদা কেমন আছো, আর সবাই বলে যে আমার নামটা ধরে জিজ্ঞাসা করে যে দাদা তুমি কেমন আছো। আপনারা জানেন না হয়তো আমার নামটা, তো আমার নামটা এই যে ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেলে এই যে প্রথম যে দেখতে পাচ্ছেন আমার নামটা এটা, ঠিক আছে, বিকাশ ঋষি। আমার নাম হচ্ছে বিকাশ ঋষি। তো আমাকে কেউ দাদা বলে ডাকে, কেউ বিকাশ ঋষি বলে ডাকে, তো তার জন্য আমি এই সিস্টেমটা করেছি। তো আমি ভাবছি দোকানটা আরেকটু আপডেট করব, কারণ এই দোকানটা আমার ভাড়া দোকান। তো আপনারাও যদি ভাড়া নিয়ে দোকান করতে চান, তো ক্যামেরাটা একটু ঘুরে যেত, তার জন্য আপনারা যদি ভাড়া নিয়ে করতে চান, তো সমস্ত কিছু যেগুলো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আমি যা যা জিনিস লাগে সমস্ত কিছু উঠায় রেখেছি এবং আপনারা দেখতে পারবেন অনেক কিছু আমি উঠায় রেখেছি এবং অনেক কিছু আছে বলতে অনেক কিছু আছে, প্রচণ্ড জিনিস আছে যেগুলো আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ কোনোগুলা থার্মোকলে আছে, কোনোগুলা প্যাকেটে আছে। তো আপনারা যদি মোবাইল রিপেয়ারিং লাইনে আসেন, তো আপনাদেরকে বলবো মোবাইল রিপেয়ারিং লাইনটা এমন একটা লাইন যেই লাইনে আপনারা ইনকাম করতে পারবেন, ইনকাম যে নেই সেটা না। তো আমার প্রচণ্ড দেখতে পাচ্ছেন ধুলা পড়েছে, ধুলা পড়ার কারণ হচ্ছে আমার সামনেই রাস্তা, এই দেখতে পাচ্ছেন সামনেই রাস্তা, এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে গাড়ি যাওয়া আসা করে, তো তার জন্য আমার ধুলা। তো দেখতে পাচ্ছেন মেশিনও আমার প্রচণ্ড ধুলা। আজকে ধুলা পরিষ্কার করলে কালকে আবার ধুলা হয়ে যায়, তার জন্য আমি বেশি পরিষ্কার করি না, সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, 7 দিন পর পর একদিন করে পরিষ্কার করি। তো আপনারাও যদি মোবাইল রিপেয়ারিং লাইনে আসেন, কিন্তু মোবাইল রিপেয়ারিং লাইনে দামি দামি অ্যাডভান্স অ্যাডভান্স মেশিন নিলে কাস্টমার দেখে যে না এর কাছে এটা আছে সেটা আছে, মানুষ ভাবে যে আমাদের কাছে একটা এসএমডি থাকলো বা একটা আয়রন মেশিন, এরকম একটা আয়রন মেশিন থাকলো। দেখুন আমি কিন্তু আয়রন মেশিন চাইলে আমি এটা দিয়ে কাজ করতে পারি, তো আমি এইটা বেশি দাম দিয়ে কেন নিলাম? এটা আমি সিপিইউ রিবলিং এবং আইসি রিবলিংয়ের কাজ করি। আর বাকি এটা দেখতে পাচ্ছেন এগুলোও আমি কাজ করি, এগুলো আমি চার্জিং জ্যাক যেগুলো সরু পিন হয় সেগুলো আমরা লাগাই। আর এসএমডি আমার নিচে একটা দেখতে পাচ্ছেন, আমি উপরেরটা দিয়েও কাজ করি, কিন্তু নিচেরটা দিয়ে আমি আইসির কাজ করি, আইসির যাবতীয় কাজগুলো। আর আমার দেখতে পাচ্ছেন আরও আমি মেশিন এর মধ্যে নেব নতুন নতুন ভিডিও, সেগুলো আমার ইউটিউব চ্যানেলে দিব। একটা নতুন মাইক্রোস্কোপ নিতে যাচ্ছি, তো মাইক্রোস্কোপ আগে আমার নেওয়া ছিল মেকানিক কোম্পানির। মেকানিক কোম্পানির পরে আমার একটা কী যেন নাম ছিল সাদা একটা, তারপরে একটা YCS একটা কোম্পানি ছিল যেটা চায়না কোম্পানি, সেই চায়না কোম্পানির মাইক্রোস্কোপটা আমাকে ভালো লাগে, সেটা আমি অর্ডার করবো। আর দোকানটা আর একটু সামনের দিকটা ভাবছি যে সম্পূর্ণটা কাজ দিব। তো সম্পূর্ণটা যদি কাজ দিই, কাজ দিলে পরে আমার কি হবে যে এখন গরমের দিন, গরমের দিন ভিতরে থাকা যাবে না, বুঝলেন তো, সেটাই হলো ব্যাপার। আর এদিক দিয়ে এরকম করে ছেলেগুলো যে আমাকে চিল্লায় চিল্লায়, দাদা কেমন আছো, কি কখন দোকান আসো, এরকম করে জিজ্ঞাসা করে। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই বিজনেস আপনারা যখন মোবাইল রিপেয়ারিং লাইনে আসবেন, কোনো কোনো টাইমে আপনার বিজনেস ডাউন যাবে, কোনো কোনো টাইমে খুব ভালো যাবে। সেই জন্য আপনার যখন ডাউন যাবে তখন একটু আপনাকে হিসাব করে চলতে হবে, ঠিক আছে, একটু হিসাব করে চলতে হবে। আর যাদের পিছনে সাপোর্ট আছে, গার্জিয়ান সাপোর্ট বা তাদের ফ্যামিলি একটু ভালো বা ফ্যামিলিতে কেউ চাকরিজীবী লোক আছে, তাদের বিজনেসটা একটু খুব ভালো চলে। আর আমাদের কি, আমাদের মিডিল ক্লাস ফ্যামিলি, আমাদের মিডিল ক্লাস, আমাদেরকে শুধু বাবা মা সাপোর্ট করে, বাবা মা সাপোর্ট করে, বা আমাদের কেউ বাড়িতে এরকম নেই যে আমাদেরকে সাপোর্ট করবে, যে চাকরিজীবী লোক আছে এরকম নেই। তো তার জন্য আমাদের সেট আপও ছোটো, আমরা কাজ করি, কিন্তু আমাদের সেট আপ দেখে হয়তো কোনো কোনো কাস্টমার, আমরা বলতে পারি না, কোনো কোনো কাস্টমার হয়তো আমাদের সেট আপ ছোটো দেখে বা আমার দোকানটা ছোটো দেখে কাস্টমার হয়তো বলে যে না এখানে মোবাইলটা ঠিক করবো না, এখানে ঠিক করতে পারবে কি পারবে না, সেটাও একটা সংশয় থাকে। তো তার জন্য ভাবছি এই দোকানটা একটু আপডেট করবো এবং মেশিন যাবতীয় নতুন নতুন মেশিন কয়েকটা উঠাবো। উঠার পর কাজ তো চলছেই, তো কাজ করব। আর কুরিয়ারেও প্রচুর ফোন আসে আপনাদের ভালোবাসায়, তো এইভাবে ভালোবাসা দিবেন। আর মোবাইল রিপেয়ারিং বিজনেসে যেরকম গরমের সময় গরমটা যখন পড়ে যায়, যখন প্রচণ্ড গরম, তখন লোকজন বাজারে আসে না, ফোন রিপেয়ারিং করলে দিলেও পরে আসে না। এবং ঠান্ডা সিজনেও এক সিজন আমাদের ইনকাম হয় না, এবং গরমের সিজনেও এক সিজনে আমাদের ইনকাম হয় না, তখন আমাদেরকে হিসাব করে চলতে হবে। আর যারা মোবাইল রিপেয়ারিং লাইনে আছেন, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করুন, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ প্রচণ্ড ভালো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে দেখে কাজ শিখছে বা কোনো কিছু হেল্প লাগলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, বা হোয়াটসঅ্যাপ SMS বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিচে কমেন্ট করতে পারো, আমি সাথে সাথে রিপ্লাই দিব। আর যদি আপনাদের কোনো কিছু প্রবলেম হয় আমাকে সবাই মিলে কমেন্ট করুন, আমি একটা গ্রুপ বানাবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আপনারা যাবতীয় প্রবলেমগুলো লিখে পাঠাবেন, সাথে সাথে সলিউশন হয়ে যাবে এবং কাস্টমারকে আপনি ঠিক করে দিতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিন। আর বললাম যে যেগুলো যাদের ফ্যামিলিতে চাকরিজীবী আছে তারা যদি সাপোর্ট করে, লাখ লাখ খানিক টাকা দিয়ে দেয় যে দোকান কর, বিজনেসটা ভালো করে গ্রো কর। আর আমাদের পিছনে শুধু বাবা মার সাপোর্ট এবং আমাদের বাড়িতে বা কেউ সাপোর্ট ওরকম নেই যে আমরা চাকরিজীবী লোক নেই, তো ওই জন্য আমাদের দোকান ছোটো এবং কাজ আমাদের কাজ আমরা জানি অনেক কিছু, কিন্তু মানুষ আমার হয়তো এই যে দেখতে পাচ্ছেন একটা আমি পাওয়ার আইসি রিমুভ করে রেখেছি, পাওয়ার আইসিটা আমি রিবলিং করবো, দেখতে পাচ্ছেন পাওয়ার আইসিটা রিবলিং করবো। তো ওই হলো ব্যাপার, এক সময় আপনাদেরকে একটু হিসাব করে চলতে হবে, তার বাকি সময়গুলো ফোল্ডার লাগালে। আর আপনারা কাজ করবেন, যখন কাজ করলে খুব ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, বেশিরভাগই ফিনিশিং দেওয়ার চেষ্টা করুন। প্রথম প্রথম বেশিরভাগে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, যে কাস্টমারকে বোঝাবেন ভালো করে এটা নষ্ট হয়েছে সেটা। যদি শুনুন একটা ফোল্ডার লাগাতে এসে আপনি যদি বলেন যে ফোল্ডার ও শুধু ফোল্ডারটা চেঞ্জ করবে, এখন আপনারা যদি বলেন যে এটাও চেঞ্জ করতে হবে সেটাও চেঞ্জ করতে হবে, তো অন্য দোকানে চলে যাবে, ডাইরেক্টলি চলে যাবে। তো যাবে বলবে যে ওই দোকানে আমাকে এত কিছু চেঞ্জ করতে বললো, তুমি তো বললাম তুমি শুধু ফোল্ডারটা চেঞ্জ করে দিলা হয়ে গেলো। এই হলো ব্যাপার। তো আপনারা বেশি কিছু ফিনিশিং যেটুকু আপনার ফ্রি ফিনিশিং হবে সেটুকু দেবেন, যেটা পেমেন্ট করা ফিনিশিং সেটা পেমেন্ট নিয়ে তারপরে ফিনিশিং দেবেন। তো ওটাই আমার বলার ছিল, এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ বলবো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এভাবে ভালোবাসাটা দিয়ে রাখো।